আজকে কি করতেছে দেখেন, শিক্ষকের উপরে বারবার দুইবার আক্রমণ। এই ইউনূস সরকার, তোমার এর বিচার তোমাকে দিতে করতে হবে। কে করবে ইউনূস সরকারের বিচার আমি জানি না। এই শিক্ষকের বিচার, শিক্ষকের তারা পরিকল্পিতভাবে হত্যা করছে। ভাই সাইড কি করেছে ভাই একটু বলবেন কি হয়েছে? ভাই পুলিশ পরিকল্পিতভাবে হত্যা করছে। প্রধান উপদেষ্টার পেতাত্তা, পেতাত্তা, আওয়ামী লীগের পেতাত্তা এখনো সচিব সচিব রয়ে গেছে। আমি নাম বলি পান্না সাহেবের পেতাত্তায় আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ধ্বংস করে দিয়েছে শিক্ষকের। আমার মায়ের যদি কিছু হয় লাউড এন্ড ক্লিয়ার, তোমার এনসি ইউনূস, তুমি এখনো পেতাত্তা নিয়ে ঘোরো আওয়ামী লীগের, তোমার বিচার হবে। ইউনূস সরকার, তোমার বিচার হবে। সবচেয়ে বড় বৈষম্য শিকার বর্তমানে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক।
পুলিশ আপনার মাকে কি করেছে?
গ্রেনেড মারছে ভাই, গ্রেনেড মারছে, বাড়ি দিছে, আটটা ফুলে ফেলাইছে, আটটা দেখেন, দেখেন আটটা ফুলে ফেলাইছে আমার মার। এর প্রতিটা বিচার হবে ইনশাআল্লাহ।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শতাধিক ভাই আহত হয়েছে, পুলিশের টিয়ারের গুলি লাগছে পায়ে, পায়ে গুলি লাগছে, পায়ে গুলি লাগছে,
কে গুলি করলো একটু বলবেন?
অনেক রক্ত পড়ছে, পায়ে গুলি লাগছে। আমরা স্বতন্ত্র পুলিশ প্রশাসন, আমাদের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন হিংস্র কুকুর জানোয়ার, এর চাইতে যদি আরো অনেক কিছু থাকে সেটা বলতে আমার লজ্জা লাগছে। ওরা আমাদের হয়ে কাজ করবে, ওরা বলে জনগণের সেবায় নিয়ে যেত, আমি তো মনে করি ওরা জনগণের ক্ষতিতে নিয়ে যেত, ওরা জনগণের ক্ষতি করতে ওরা নিয়ে যেত।
আন্দোলনের সময় পুলিশ ককটেল দিছে, ককটেল গায়ে লাগিয়ে অসুস্থ হয়ে গেছে, স্তর থেকে এখন মেডিকেলে নিয়ে যাচ্ছে আমরা। আর মেডিকেল দিচ্ছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে আমরা আন্দোলন করছিলাম। সচিবালয়ের কাছাকাছি গেছে, আর অমনিতে পুলিশ কাঁদানি গ্যাস এবং ককটেল সহ বিভিন্ন ধরনের আমাদেরকে প্রহার করেছে এবং মারধর করেছে। এই কারণে আজকে এই পরিণতি, বেশ বেশি অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমরা মেডিকেল নিয়ে যাচ্ছি দ্রুত, খুবই অসুস্থ, আপনারা একটু সাইড দেন, আমরা মেডিকেল নিয়ে যাচ্ছি।